চেষ্টা করতেছে নিজের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। হয়তো দু একজন রান করতে পারতেছে না, কিন্তু আমি খুব বিশ্বাস করি যে টিমমেট হিসাবে বা আমরা সবাই বিশ্বাস করি তারা খুব তাড়াতাড়ি রানে ফিরবে এবং এটাই আমাদের দলের একটা বিশ্বাস এবং আমরা এই বিশ্বাস নিয়ে মাঠের মধ্যে নামি। আমাদের প্রত্যেকটা প্লেয়ারের উপর আমাদের যথেষ্ট পরিমাণ বিশ্বাস আছে যে না, একদিন ও একদিন ও খেলে দেবে, একদিন আমি খেলে দেবে, এরকম। সো আমরা এই বিশ্বাস নিয়ে মাঠের মধ্যে নামি। আসলে ম্যাচ খেলবো কি খেলবো না এটা কখনো এক্সপেক্ট করি না। আমি আমাকে যদি ম্যাচ খেলে আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব এবং আমি ওইভাবে প্রিপেয়ার করছি নিজেকে যে না আমি ম্যাচ খেলতেছি। যদি না খেলায় টিম কম্বিনেশনের কারণে that's different issue, কিন্তু আমি সবসময় প্রিপেয়ার থাকি ম্যাচ খেলার জন্য এবং আমি যখনই ম্যাচ খেলার সুযোগ পাই আমি চেষ্টা করি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, batting, bowling, fielding, all the places. এবং আমি সবসময় চেষ্টা করি যাতে আমার থেকে টিম যাতে সর্বোচ্চটা পায় এবং এটাই আমার কাজ। আমি নিজেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে টিমের জন্য দিয়ে দিতে চাই মাঠের মধ্যে। শান্ত ভাই খুবই পরিশ্রম করছে প্র্যাকটিসের মধ্যে নিজেকে নিজেকে আবার ওনার ফর্মে ফিরিয়ে আনার জন্য। উনি খুবই হার্ডওয়ার্কিং একজন মানুষ। আমি মনে করি আমাদের ন্যাশনাল টিমের কয়েকজন হার্ডওয়ার্কিংয়ের মধ্যে উনি একজন। উনি খুবই ডেডিকেটেড এবং প্যাশনেট একজন মানুষ এবং উনি ওনার হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছে নিজেকে ব্যাক করার জন্য এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে he is very determined এবং supportive. We all appreciate him এবং আমাদের খুব ভালো লাগে ওনার ক্যাপ্টেন্সি এবং সবাইকে খুব আগলিয়ে গুছিয়ে রাখে উনি, even off the wicket, in in the wicket, সব জায়গায়। সো খুব ভালো দিক একটা আমি বলবো। আসলে প্রত্যেক ম্যাচই আমরা খেলি জেতার জন্য, সো ওটাই আমাদের টার্গেট থাকবে। আমরা এই ম্যাচটা আমরা জেতার জন্য খেলবো এবং যারা আগের ম্যাচে রান করে নাই হয়তো আমি আমি আশা করি তারা রান করে কনফিডেন্স নিয়ে আসবে নিজেদের মধ্যে এবং আমরা যারা বলাররা আছি আমরাও চেষ্টা করব bowling to the wicket, wicket wicket ball করার জন্য এবং আমাদের কনফিডেন্স যাতে গেইন হয় আমাদের সুপার এইটের জন্য। আমরা এই জায়গাতে আমাদের ফোকাস থাকবে। টি টোয়েন্টি ক্রিকেটে কোনো ছোট দল বড় দল নাই, আমরা প্রত্যেক দলটাকে সমানভাবে দেখার চেষ্টা করি, কারণ টি টোয়েন্টি খেলাটাই মোমেন্টামের খেলা, মাত্র বিশ ওভারের খেলা, কখন খেলা মোমেন্টাম চেঞ্জ হয়ে যায় কেউ বলতে পারে না। আমরা প্রত্যেকটা টিমকেই একইভাবে নেওয়ার চেষ্টা করি। আমরা আমাদের অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলবো, আমরা আমাদের জায়গায় স্টিক থাকবো, doesn't matter who is the opponent, আমরা সবার সাথে একইভাবে খেলার চেষ্টা করব। আর উইকেটের কথা যেটা আপনি বললেন, আমরা উইকেটটা দেখছি, উইকেটের মধ্যে কিছু ঘাস আছে এবং একটু শক্ত মনে হলো। সো আনটিল ফার্স্ট বল আসলে কিছু বলা যাচ্ছে না, প্রথম বলটা হওয়ার পরে হয়তো আমরা উইকেট সম্পর্কে কিছু বলতে পারবো। যদি সেম উইকেটে খেলা হইতো আমরা হয়তো বলতে পারতাম যে ব্যাটল অফ স্পিন, কিন্তু আমরা খেলতেছি টোটালি ডিফারেন্ট একটা উইকেট, ফ্রেশ একটা উইকেট। তো আমরা এক্সপেক্ট করবো নর্মাল বিহেভিয়ার, আমরা আলাদা কিছু চিন্তা করতেছি না আনটিল আমরা প্রথম বলটা করার আগ পর্যন্ত। ফার্স্ট বল করার পরে হয়তো আমরা পিচ রিড করতে পারি, আমাদের হয়তো বলাররা ফার্স্ট বল করলে সে ইনফরমেশন দিতে পারে, ব্যাটসম্যানরা খেললে তারা ডাগ আউটে ইনফরমেশন পাস করতে পারে। সো আনটিল ফার্স্ট বল আমরা কোনো কিছু ডিসাইড করতেছি না, আমরা আমরা পজিটিভই চিন্তা করতেছি উইকেট নিয়ে। রাত্রিবেলা হয়তো ক্যাচ উঠলে ওইটা একটু অ্যাডজাস্টমেন্ট করা লাগে। সো সবাই এখানে এক্সপিরিয়েন্স, এটা নতুন কিছু না আমাদের জন্য। আর বাড়তি স্পিনার নিয়ে খেলবে কিনা সেটাও টিম ম্যানেজমেন্ট হয়তো ভালো বলতে পারবে, আমার সে বিষয়ে আইডিয়া। আমাদের যাদেরকে ওয়ার্ল্ড কাপ টিমের জন্য পিক করা হয়েছে আমি মনে করি তারাই বেস্ট চয়েস এবং আমি মনে করি তারা তাদের হান্ড্রেড পার্সেন্টটা যদি দেয় ইনশাল্লাহ, এবং তারা খুব